ঝালদা দু নম্বর ব্লকের চেক্যা গ্রামে প্রতি বছরের নেই এবছরও দীর্ঘ পাঁচ দিন ধরে মহা হরিনাম সংকীর্তনের শুভারম্ভ হলো বুধবার। এই মহানাম সংকীর্তনে প্রচণ্ড গরমেও ভিড় ছিল চোখে পড়ার মতো। কমিটির সদস্য সন্তোষ কুমার বলেন, প্রতি বছরের ঐতিহ্য ও পরম্পরাকে মেনে ঝালদা দু নম্বর ব্লকের চেক্যা গ্রামে হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়ে থাকে। প্রথম দিনেই অসংখ্য ভক্ত সাধারণের উপস্থিতি লক্ষ্য করা গেছে। আগামী দিনগুলোতেও আরও বেশি সাধারণ মানুষের উপস্থিতি বলে
আপনাদের এই যে মহানাম সংকীর্তন, এটা কবে থেকে শুভারম্ভ?
আজকে থেকে শুভারম্ভ। আমাদের এখানে পাঁচ দিন ধরে এই মহা হরিনাম সংকীর্তন চলতে থাকবে। আজকে তার প্রথম জাগরণ, প্রথম রজনী।
আচ্ছা, প্রথম দিন। আচ্ছা, আপনারা প্রতি বছরই করে থাকেন?
আর প্রায় বিগত কয়েক বছর ধরে আমরা এটা প্রোগ্রামটা করে আসছি।
আচ্ছা, এখানে কিরকম মানুষের সাড়া কিরকম?
মানুষের এখানে প্রচন্ড সাড়া।
আচ্ছা
আপনি দেখুন, এই প্রচন্ড গরমে যে মানুষের সমাগম এখানে প্রচন্ড লোকের সমাগম এখানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্তোষ কুমার।
দাবি কমিটির সদস্যদের।